আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। কালবৈশাখী সহ ষোলো জেলায় প্রচুর বজ্রপাতের আশঙ্কা। আপনারা যারা বাংলাদেশের নাগরিক অথবা বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন না কেন, বাংলাদেশ থেকে গিয়েছেন, তাদের ফ্যামিলি রয়েছে বাংলাদেশে, সকলের জন্যই এটি একটি সতর্কবার্তা। এই নিউজটিতে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানানো হবে সেগুলো থেকে আপনারা একটু হলেও সতর্ক হতে পারবেন। এবং যে বিষয়টি আমরা মূল উদ্দেশ্য করে বলছি সেটি হচ্ছে, আমরা এবছরের ঝড়ের আগে প্রচুর পরিমাণ বজ্রপাতের দেখা পাচ্ছি, আর এই বজ্রপাতের দেখা পাওয়ার কারণেই সামনের বৈশাখী ঝড়, অর্থাৎ যে ঝড়গুলো হচ্ছে, এই ঝড়গুলোতে বজ্রপাতের আশঙ্কা বেশি রয়েছে। বজ্রপাতে আমাদের দেশে অনেক প্রাণহানি হয়েছে, আমরা ইতিমধ্যে অনেক খবর পেয়েছি। আজকে আমরা যে নিউজটি পেয়েছি সেখানে বলা হয়েছে ষোলো জেলায় প্রচুর বজ্রপাতের আশঙ্কা এবং কালবৈশাখী ঝড়। এই ষোলো জেলার জনগণের জন্য অতীব গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য সতর্কবার্তা প্রকাশ করেছেন আবহাওয়া অধিদপ্তর। এই ষোলো জেলার মধ্যে রয়েছে পঞ্চগড়, নীলফামারী, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, নওগাঁ, শেরপুর, ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, জয়পুরহাট, নেত্রকোনা, জামালপুর ও এর পার্শ্ববর্তী এলাকায় ভারী থেকে অতি প্রবল বর্ষণ হতে পারে। আসলে এই জেলার যারা আপনারা ভিডিওগুলো দেখছেন, এর বাইরে কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কে কোন জেলা থেকে দেখছেন। আপনাদের জেলার আপডেটগুলো পেলেই আমরা এই চ্যানেলের মাধ্যমে সেটা প্রকাশ করব। এই ঘূর্ণিঝড়ের কারণে এই সকল জেলায় বজ্রপাত হতে পারে, আর এই বজ্রপাতের কারণে অনেক জায়গায় অনেক প্রাণহানি হয়েছে। এ কারণে আপনাদেরকে জরুরিভাবে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে আবহাওয়া অধিদপ্তরের মাধ্যমে। এটি এখন থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এই ঝড়টি যে কোনো স্থানে হতে পারে। আমরা ঝড়ের পূর্বাভাস পেয়েছি, সেখান থেকে আপনাদের মাঝে তুলে ধরা হলো। ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে, বিশেষ করে আবহাওয়ার সকল আপডেট তথ্য পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে আর একটি কথা, কে কোন জেলা থেকে দেখছেন বা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।